আসসালামু আলাইকুম সম্মানিত বাজার আপডেটের ভাইরা, আজকে হচ্ছে চোদ্দোই নভেম্বর দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর গম, দেখতে অনেক সুন্দর লাগছে সম্মানিত ভাইরা। তো কথা নয়, জানিয়ে দিচ্ছি গমের বাজারের আপডেট। ভাইরা, গমের বাজার যেটা সর্বোচ্চ ভালো সেটা হচ্ছে খুবই রেয়ার, দুই চারটা পাঁচটা এগুলো নাই বললে চলে, সতেরোশো পঞ্চাশ টাকা মন। তবে সাধারণত এ গ্রেডের গম সাধারণত সতেরোশো টাকা মন ধরা হচ্ছে আর কি। এই যে দেখতে পাচ্ছেন এগুলো, মূলত এগুলো হচ্ছে সতেরোশো টাকা মন। আর যেটা হচ্ছে সর্বনিম্ন যে একটু খাওয়া খাওয়া ভাব আছে সেগুলো হলো আপনার ষোলোশো ষোলোশো টাকা মন। ষোলোশো টাকাও কম আছে, মূলত সাড়ে ষোলোশো সতেরোশো টাকা হচ্ছে বাজার। সাড়ে ষোলোশো মিডিয়াম আর সতেরোশো টাকা হচ্ছে হাই ক্লাস। তো এই ছিল গমের বাজারের আপডেট। আশা করি বুঝতে পারছেন ভাইয়ারা। মূলত বাজার হচ্ছে সতেরোশো টাকা, দুই একটা খুবই ভালো যেটা হচ্ছে সাড়ে ষোলোশো সাড়ে সতেরোশো আছে, আর মিডিয়ামগুলো সাড়ে ষোলোশো, আর যেটা একটু খারাপ সেটা ষোলোশো, ষোলোশোর নিচে নাই ভাইয়ারা। এই ছিল গমের বাজারের আপডেট। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।